খাবি তো? কি হলো? আয় হায় হায় হায়। ওই এদিকে আয়। এই দে, ওখানে দাঁড়িয়ে আছে। চল। ওকে, আজকে তো মহা।
জন্য আর বাবার জন্য চা রেডি, একটু চাপা দিয়ে রাখবো তারপর। সো হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং আর একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাই welcome. তো সবাই ভালো আছো, সুস্থ আছো? আজকে শিবরাত্রি, তো অনেকে উপোস করছো, আর বিকেল থেকে শিবরাত্রির যে পুজো স্টার্ট হবে। আর আমাদের মন্দির, যে মন্দির তোমাদের দেখালাম আগের ভিডিওতে, ওই মন্দিরে পুজো হবে, সামনের মাঠে প্রোগ্রাম হবে, স্টেজ হয়েছে, বাউল গান হবে। তো চলো আজকের ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। সকাল সকাল বড়ি দিচ্ছে, সুন্দর রোদ উঠেছে আজকে, বড়ি দিচ্ছে মা। তো ঠিক আছে, বড়ি দাও। তো সকালে আমি এখন একটা খাবো ডাব, ডাবের জল। সপ্তাহে অন্তত তিন চার দিন আমার একটা করে ডাব লাগে, ডাবের জল আমার খেতে ভালো লাগে। তো সকালে এখন ডাব খেয়ে নেবো। অনেকে সকালে উঠে চা খায়, আর আমি খাই ডাবের জল। তো এখন বাজে দুপুর দুটো, আর স্নান টান সব হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করব একটু পরে। মা কি বানাচ্ছে আজকে, তো শিবরাত্রি নিরামিষ, তো কি বানাচ্ছে বানাক, একটু পরে খাওয়া দাওয়া করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। সন্ধেবেলায় এখন আমাদের মাঠে শুরু হয়ে গেছে হরিনাম, একটা হরিনামের দল চলে এসছে। সন্ধে হয়ে গেছে আর সবাই পুজো দিতে চলে এসছে। আর আমাদের মন্দিরটা কেমন লাগছে তোমাদেরকে একটু দেখাই, দেখতে থাকো।
ঠিক আছে, সর দেখি, ওই সামনে গিয়ে তুলে নিয়ে আয়, যা। এবারে ধর, এবারে ধর। কেমন লাগছে? ভালো লাগছে?
এই আমরা রবিবার খেলতে যাচ্ছি।
কোথায়?
মেন্টু সব ঠিক হয়েছে।
হিন্দু বলেছে আজকে বলবে। এই এতক্ষণ ধরে যে পুজো করলে তোমার কেমন লাগছে একটুখানি বলো তো?
মাথা টলমল করছে রে বাবা।
হ্যাঁ, সকাল আটটায়, সন্ধ্যে আটটায় ঢুকেছো?
একটু ভালো করে দাঁড়াও।
বাহ বাহ, ঠিক আছে।
দাঁড়া বাথরুম
তো এখন বাজে সাড়ে এগারোটা, আর এখন স্টার্ট হয়েছে বাউল গান। আর মন্দিরে তো ওদিকে এখনো জল ঢালা চলছে। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো। তো এখন বাজে রাত দুটো, দেখতে পাচ্ছ তোমরা, এখন বাজে রাত দুটো, আর প্রোগ্রাম তো এখনো চলছে। তো বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and please do subscribe. তো till then take care, good night, tata. আর শিবরাত্রি তোমাদের কেমন কাটলো কমেন্টে অবশ্যই জানিও। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট vlog-এ।